আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত ভাই বোন, বাংলা ভাষাভাষী এবং বিশ্বের সমগ্র মুসলিম উম্মাহ, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ঈদুল ফিতরের এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করতেন। কোনোটা সুন্নাহ, কোনোটা ওয়াজিবের মর্যাদায় অধিষ্ঠিত। সর্বপ্রথম এই দিবসে অতি প্রত্যুষে খুব ভোরে ঘুম থেকে উঠে পড়া, অ্যাটলিস্ট ফজরে অথবা তারও আগে উঠে ইবাদত বন্দিগির মাধ্যমে নিজেদের আরও কিছু সমৃদ্ধ আমলে উদ্ভাসিত করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ঈদের রাতে দোয়া কবুল হয় এবং দুই ঈদের রাতই সেরা রাত। দ্বিতীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন। তৃতীয়ত, সবচেয়ে ভালো পোশাক পরিধান করতেন। চতুর্থত, সুন্দর করে সুগন্ধি লাগাতেন। যার যে সুগন্ধি আছে সেইটুকু ব্যবহার করুন। আতর কিংবা অ্যালকোহলবিহীন সেন্ট যদি থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে আর যেই কাজটি করতেন এই ঈদুল ফিতরে তথা মাহে রমজানের পরে শাওয়ালের সকালবেলা, তা হচ্ছে তিনি বেজোড় সংখ্যায় খেজুর খেতেন। সম্ভব হলে জমজমের পানি নিতেন কিংবা নর্মাল পানি যা আরবে পাওয়া যেত। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে বের হতেন, তার আগেই তিনি সাদাকাতুল ফিতর আদায় করে দিতেন। সাদাকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদগাহে যাওয়ার আগে যে সাদাকাতুল ফিতর আদায় করা হয় সেইটা সাদাকাতুল ফিতর। আর ঈদগাহ থেকে আসার পরে যদি তুমি সাদাকাতুল ফিতর আদায় করো, সেটা মূলত হচ্ছে স্বাভাবিক সাদাকার মতো, সেটা সাদাকাতুল ফিতরের মর্যাদা পাবেন। সম্মানিত ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজার মধ্যে, সিয়ামের মধ্যে যে ছোটোখাটো ভুল হয়ে যায়, সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা ওই ভুলগুলো মাফ করে রোজাগুলো কবুল করে নেন। সাদাকাতুল ফিতর একজনের ফিতরা একজনকে দেয়াই উত্তম। ঘরের ইসুবে সাদেকের আগে জন্মানো সন্তান থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সকলের উপরই সাদাকাতুল ফিতর ওয়াজিব। আপনার অধিভুক্ত যদি কোনো কাজের লোক থাকে, তার সাদাকাতুল ফিতর আপনার দেওয়া কর্তব্য। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই জায়গাটা দাঁড়াতে হবে। হ্যাঁ, সাদাকাতুল ফিতর সবচেয়ে দরিদ্র মানুষগুলোকে দিতে হবে। আগেই দিয়ে দিন, যেন কমপক্ষে কিছুটা খাবার তারা কিনতে পারে আপনার সাদাকাতুল ফিতরের অর্থ দিয়ে। খাবার দিয়েও সাদাকাতুল ফিতর দেওয়া যায়। সুতরাং 100 টাকা থেকে ধরে 3000 4000 পর্যন্ত সাদাকাতুল ফিতরের মূল্য নির্ধারণ করা হয়েছে। আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে যেতেন, একাকী নয়, দলবদ্ধভাবে। অতএব আজকের ঈদের দিনে আপনার প্রতিবেশী সবাইকে ডাকুন। এখন এই আধুনিক যুগে মেসেঞ্জার গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এবং কল তো দেওয়াই যায়। সবাই মিলে একে অন্যে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঈদগাহে রওনা করব। বন্ধু হয়ে যাব আজকে, কেউ কারো শত্রু নয়। এই স্লোগানে সামনের দিকে আগাতে থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র চলে যেতেন না, বরং তাকবীর ধ্বনি দিতে দিতে যেতেন। আমরা স্লোগান তুলব, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান দিতে দিতে আমরা ঈদগাহে যাব। মুখরিত হবে পরিবেশ। বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। এখন তাকবীর ধ্বনি দিলে কেউ কাউকে আর মৌলবাদ বলবে না, কেউ কাউকে জঙ্গিবাদ বলবে না, কেউ কাউকে ঠেকাবার কোনো উপায় নেই। তার কারণ হচ্ছে আমরা এখন আমাদের যার যার ধর্ম শেষে তার আঙ্গিকে সেই ধর্মের রীতিনীতি অনুযায়ী পালন করব, সে যে ধর্মেরই হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন তাকবীর বলতে বলতে যেতেন। যে পথে নবীজি হেঁটে যেতেন, নামাজ শেষে ঈদগাহ শেষে যখন ফিরে আসতেন তখন অন্য পথে আসতেন। আমরা অনেক সময় এরকম যে একটাই রাস্তা, তাহলে আপনি রাস্তার ডান পাশ ধরে যান, আসার সময় বিপরীত দিক থেকে যখন ফিরবেন তখন আবার আসার ডান পাশ যেটা, সেটা যাওয়ার সময়ের বাম পাশ হয়ে গেছে, ওই ডান পাশ দিয়ে আবার আসুন। সুন্নাহ অনুযায়ী রাস্তার ডান পাশ দিয়ে যান, ডান পাশ দিয়ে আসুন, তাতেও হয়ে যাবে। 2 রাকাত নামাজ আদায় করতে হবে। 6 তাকবীর, 8 তাকবীর, 10 তাকবীর, 12 তাকবীর, 16 তাকবীর, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু 6 তাকবীরের রেওয়ায়েত আমাদের দেশে বেশি আছে। 2 রাকাত নামাজ ইমামের পিছনে আদায় করবেন, খুতবা শুনবেন, দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে। প্রতিবেশীদের সাথে আজকে মুআমেলা হবে, ঈদগাহে কোলাকুলি হবে, একে অন্যের কুশল বিনিময় হবে। অনেক দিন পর দেখা হয়েছে বন্ধু, জানি না কবে দেখা হয়, নাকি এটাই শেষ দেখা।
কত স্বজন হারানো এই ঈদগাহ। ঈদের নামাজ ঈদগাহে পড়া সুন্নাত। বিভিন্ন জায়গায় ঈদগাহ আছে, বিশেষ করে সিটি কর্পোরেশনগুলোতে, বিভাগীয় শহর কিংবা যদি আমরা বলি উপজেলা শহর, জেলা শহরে সরকারি ঈদগাহ আছে, কিংবা বিভিন্ন ব্যক্তি পর্যায়ে অথবা সামাজিক পর্যায়ে বিভিন্ন ঈদগাহ আছে। ঈদের সালাত ঈদগাহে পড়াটাই উন্নত কাজ। কিন্তু যদি পরিবেশ না থাকে তাহলে কেবলমাত্র মসজিদের ভেতরে পড়া। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশে বিভিন্ন ইমাম সাহেবান, মসজিদের ইমাম সাহেবান তাদের মসজিদে তারা নামাজ পড়ে, ঈদগাহে উৎসাহিত করেন না। এটা আমি খুব বেশি লক্ষ্য করেছি। অর্থাৎ তিনি এই মসজিদের ইমাম, মসজিদের ভেতরে পাশেই ঈদগাহ আছে, সেখানে যান না। আমি অনুরোধ করব, প্লিজ আপনারা কয়েক মসজিদের ইমাম সাহেব এক হন, কয়েক মসজিদের কমিটি এক হয়ে প্রয়োজনে ইমাম সাহেবান এবং সমস্ত মুসল্লিদেরকে নিয়ে একটি ঈদগাহে একটি মহাসম্মেলনের মতো আয়োজন করুন। ইমাম সাহেব খুতবা দিবেন, নামাজ সম্বন্ধে তাকে জানিয়ে দিবেন, নিয়ম কানুন বলে দিবেন। তারপরে ঈদগাহের নামাজ শেষে যার যার বাসায় না গিয়ে বরং একে অন্যের বাসায় যান, প্রত্যেকে একে অন্যের খোঁজখবর নিন। শুধু ধনী ধনীর বাসায় যাইয়েন না, গরিব গরিবের বাসায় চারপাশে ঘুরেন না, বরং ধনীর বাসায় গরিব যাবে, গরিবের বাসায় প্রয়োজনে ধনী যাবে। আজকে দেখবে ওদের জীবনযাত্রা কীরকম, কিভাবে উন্নত করা যায় সমাজ, কিভাবে সহযোগিতা করা যায় আপনজনদেরকে, কিভাবে সাহায্য করা যায় নিজের আত্মীয়কে, প্রতিবেশীকে। আপনি ধনী, আপনার উপর যাকাত ফরজ, আপনার উপরে সাদাকাতুল ফিতর ওয়াজিব। সুতরাং আসুন, যার কাছে আজকের ঈদের দিনেই কেবলমাত্র এইটুকু সম্পদ আছে যে সেটা এক বছর অতিবাহিত হয়নি কিন্তু যাকাত দিতে পারে, এরকম ব্যক্তি মূলত সাদাকাতুল ফিতর দিবেন। আর এর চেয়ে সম্পদ যাদের কম তারা যাকাত নিবেন, সাদাকাতুল ফিতর নিবেন। মালিকে নিসাব হওয়ার পরে এক বছর পর্যন্ত সম্পদ নিজের আয়ত্তে থাকতে হয়, তাহলে যাকাত ওয়াজিব হয়। কিন্তু সাদাকাতুল ফিতর তার উপরে যিনি মোটামুটি আজকের খাবার দাবার তার আছে, আরও 2, 4, 5 দিন ভালো খেতে পারবেন, তার উপরেই সাদাকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়। কিংবা আজকের এই দিনে তার হাতে এসেছে যাকাত এর সমপরিমাণ অর্থ, তার উপরেও সাদাকাতুল ফিতর ওয়াজিব।
সম্মানিত ভাই বোন, আসুন ঈদের আনন্দে নিজেদেরকে আনন্দিত করি, ঠিক তার পাশাপাশি পবিত্র আনন্দের মাধ্যমে আমরা আমাদের জীবনকে পবিত্রতর গড়ে তুলি। সাম্য, ভ্রাতৃত্ব এবং মমতা দিয়ে আমাদের দেশটাকে গড়ে তুলি। বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ হোক, বাংলাদেশ হোক শান্তি এবং নিরাপত্তার বাংলাদেশ, বাংলাদেশ হোক আমাদের মুসলিম উম্মার ঐক্যবদ্ধ দীর্ঘ প্রাচীরে গড়া একটি অখণ্ড এবং কোরআনিক বাংলাদেশ। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।